আমার হাতে কি আছে দেখো, এই দেখো,
কয় টাকা নিয়ে এসো আজকে আবার? তা টাকা দেখে কি হবে?
এখানে আছে এক এক হাজার টাকা, এক হাজার টাকা।
টাকা তো দেবাই না। সবসময় বাজে বাজে প্রশ্ন ধরবে, আর বাজে বাজে প্রশ্নের উত্তর দিতে পারবো না। আর আমি যেই উত্তর দেবো সেই উত্তর পুরো একই মিললে যায়। তারপরে এমন এক একটা উত্তর করে দাও, তারপর কজ হয় নাই।
না, আমি তো তোমাকে বলেই দিই নেগেটিভ দিলে হবে না, পজিটিভ। শোনো, আজকে নেগেটিভ পজিটিভ কিচ্ছু না, আজকে একটা ভালো প্রশ্ন, সুন্দর প্রশ্ন, ঠিক আছে? এই প্রশ্নটার উত্তর তুমি যদি দিতে পারো তাহলে তুমি আমার কাছ থেকে এক হাজার টাকা গিফট পাবে, ঠিক আছে?
আচ্ছা, কেউ যেন বাজে কমেন্ট না করে।
না, বাজে প্রশ্নই না, বাজে কমেন্ট কেন করবে? শোনো, তোমার জন্য আজকের প্রশ্ন, একটা প্রশ্ন একটা দিতে পারলে দুটো পাঁচশো, দেখো দুটো পাঁচশো, ঠিক আছে? রেডি? আচ্ছা বলো, ঠোঁটের সাথে ঠোঁট মিললে কি হয়?
এই তুই জানিস না ঠোঁটের সঙ্গে ঠোঁট মিললে পরে কি হয়? তুই এই সমস্ত নর্মাল প্রশ্ন আমার ধরতে আইছো?
হ্যাঁ, নর্মাল প্রশ্ন, তার জন্য তো এক হাজার।
তা তুমি কি ভাবছো এই প্রশ্নের উত্তর আমি জানি না?
তোমাকে, আরে বাবা, তোমাকে আমি তোমাকে আমি ভালোবেসে এক হাজার টাকা দেবো, এবার এমনি এমনি দিলে কেমন হয়? তাই বললাম একটা নর্মাল প্রশ্ন ধরি, এক হাজার টাকা পেয়ে যাবে।
তো জানো যখন আমার ধরতে আইছো কিসের জন্য? জানো না ঠোঁটের সঙ্গে ঠোঁট মিললে পরে কি হয়?
হ্যাঁ, এমনি এমনি তো দেওয়া যায় না, এমনি এমনি দেওয়া যায় না, তাই একটা প্রশ্ন ধরলাম, প্রশ্ন পারলে তাও তো বলতে পারবা যে পুরস্কার পেয়েছি আমি, উত্তর দিয়ে পুরস্কার পেয়েছি, এমনি এমনি নিয়ে নি টাকা, তার জন্য একটা প্রশ্ন ধরা জাস্ট সামান্য।
চুমা খায়, পাল
বলো, ঠোঁটের সাথে ঠোঁট মিললে কী হয়?
চুমু হয়, চুমু।
<laughs> কিন্তু হয়নি।
তাহলে কি হয়? ঠোঁটের সঙ্গে
ঠোঁটের সাথে ঠোঁট মিললে কি হয়? একটা সহজ সহজ সরল প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি আমার কাছ থেকে এক হাজার টাকা গিফট পাবে।
ঠোঁটের সঙ্গে ঠোঁটের সঙ্গে ঠোঁট মিললে আবার কি হয়?
কী হয় বলো? কি হয়?
কি হয়? কি হয়?
কি হয়? কি হয়?
কি হয়? কি ছেলে মেয়ে মিলাইতে হয়?
কি হয় ঠোঁটের সাথে ঠোঁট মিলে কি হয়?
ছেলে মেয়ে ঠোঁট ঠোঁটের সঙ্গে ঠোঁট মিলালে না নিজের?
তা ছেলে মেয়ে মেলালে কি, মেয়ে মেয়ে মেলালে কি, ছেলে ছেলে মেলালে কি, ঠোঁটের সাথে ঠোঁট মিললে কি হয়? আমি সেটা বলেছি।
তোমার ঠোঁটের সঙ্গে তুমি বলছো যে ওই কথা, আমার ঠোঁটের সঙ্গে ওই কথা বলছো,
তা আমি কি, আরে বাবা, আমার সাথে মিললেও যা হবে, আরেকজনের সাথে মিললেও তাই হবে, তোমার সাথে মিললেও তাই হবে।
মানে অন্য কারোর সঙ্গে, অন্য কারোর সঙ্গে, তাই তো?
তা আমি জানি না, আমি বলছি ঠোঁটের সাথে ঠোঁট মিললে কি হয়?
না নিজের ঠোঁটের সঙ্গে। আরে বাবা বলবা তো, তাহলে তো হবে না। আমি তো
ঠোঁটের সাথে ঠোঁট মিললে কি হয় বলো?
চুমু খাওয়া হয়।
চুমুখা হয়?
হ্যাঁ
হয়নি? ভাবো, ভাবতে পারো, ভাবতে পারো, ভাবতে পারো, দেখো, ভাবতে পারো, ভাবতে পারো,
হ্যাঁ, চুমু খাওয়া হয়, চুমু চুমু কিস করা হয়। আর কি হয় ঠোঁটের সঙ্গে ঠোঁট মিললে?
ভাবো, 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 তোমাকে আমি সুযোগ দিচ্ছি তো, এক হাজার টাকা দেবো তোমাকে, আমার ইচ্ছে।
ঠোঁটের সঙ্গে ঠোঁট মিললে পরে কি হয়?
কি হয়? কি হয়? হাসলে হবে না, টাকা নিতে গেলে হাসলে টাকা হবে না।
যা হয়ে গেল তোমার প্রশ্ন নিয়ে গা গরম হয়ে যায়।
চলো, হয়নি হয়নি হয়নি।
তাহলে কি হয় ঠোঁটের সঙ্গে ঠোঁট মিললে কি? আমি পাচ্ছি না, পাচ্ছি না, আমি পাচ্ছি না।
ঠোঁটের সাথে ঠোঁট মিললে কি হয়? এই সহজ প্রশ্নের উত্তর দিতে পারছো না?
ঠোঁটের
সবাই জানে এটা। ঠোঁটের সাথে ঠোঁট মিললে কি হয়?
ঠোঁটের সঙ্গে ঠোঁট মিললে আবার কি হয়?
কি হয়?
আমার তো কিছু হয় না, না
কিছু হয় না? ঠোঁটের সাথে ঠোঁট মিললে কি হয়? কিছু হয় না?
না কিছু হয় না।
ভাবো, এখনো সময় আছে।
ঠোঁটের সঙ্গে ঠোঁট মিললে পরে আবার কি হয়?
পারবা? তাহলে আমি দেখো অনেক চেষ্টা করলাম, অনেক চেষ্টা করলাম তোমাকে হাজার টাকা দেওয়ার জন্য, তুমি নিতে পারলে না।
চুমা খায়।
ঠিক আছে, কিছু করার নেই আমার, আমি অনেক চেষ্টা করেছিলাম দেওয়ার জন্য দেওয়ার জন্য।
ও তুমি দেবা না জন্য এমন এমন প্রশ্ন করো।
শোনো আমি বলি, ঠোঁটের সাথে ঠোঁট মিললে কি হয়? তোমাকে এই প্রশ্নটা ধরেছিলাম, তুমি পারলে না। তুমি বলেছো চুমা, কিন্তু সেটা উত্তর নয়। ঠোঁটের সাথে ঠোঁট মিললে তোমার ঠোঁট দুটো মিলাও, এই যে হা,
এই ঠোঁটের সঙ্গে ঠোঁটের সঙ্গে ঠোঁট মিললে পরে, ও আমার নিজের ঠোঁটের সঙ্গে
এই যে তুমি হা করে আছো, হা করে আছো, ঠোঁটের সাথে ঠোঁট মিললে কি হলো? মিলাও, মিশাও, হ্যাঁ কি হলো?
মুখ বন্ধ হয়ে যায়।
মুখ বন্ধ হয়ে যায়। এই সহজ প্রশ্নের উত্তরটা তুমি দিতে পারলে না।
আর।